হ্যালো এভরিওয়ান, এ দেখো সকাল সকাল সবাই মিলে যখন চা খাচ্ছিলাম তখন থেকে কিন্তু ভিডিওটা শুরু করেছি।
ওই যে বড়দি রয়েছে, এই যে আমরা সবাই একসাথে।
চা খেয়ে অনেক গল্প গুজব করে কিন্তু এই যে চলে এসেছি সারাদিনের কাজকর্মগুলো করতে। সবার প্রথমেই কিন্তু জল ভরে নিচ্ছি, যেহেতু আমাদের এখানে বেশ কয়েকদিন ধরে এক একটা সময় কিন্তু কারেন্ট থাকছে না অনেকটা টাইম ধরে, কারণ কারেন্টের কাজ হচ্ছে। তো তার জন্য কিন্তু এইভাবে তাড়াতাড়ি করে এই জলগুলো ভরে নিই, কারণ কখন কারেন্ট থাকবে না, আবার অনেকটা পরে গিয়ে কারেন্ট আসে। তো সবার প্রথমেই এর জন্য কিন্তু চলে এসেছি আগে জল ভরতে। জল ভরে নিয়ে তারপরে আর বাদবাকি কাজগুলো করব। বাদবাকি কাজ বলতে সব কাজই পড়ে রয়েছে, কারণ ওই যে সবার প্রথমেই চা খেয়ে অনেকটা টাইম সবার সাথে যেহেতু চা খাচ্ছিলাম একটু গল্প করলাম, আজকে ফোনেও কিন্তু সময় কাটাইনি, যেহেতু আজকে সবার সাথে একসাথে বসে চা খাচ্ছিলাম তার জন্য গল্প করেই কিন্তু সময়টা কাটিয়েছি। তারপর জল ভরে রেখে কিন্তু এসছি এদিকে চাল ধুতে, কারণ ওইদিকে আজকে উনানটা একটু তাড়াতাড়ি জ্বালিয়েছে, যেহেতু আজকে সকালবেলা খাবো আমরা সবাই সাচের পিঠা, সাথে হচ্ছে গুড়, গুড় দিয়ে সাচের পিঠা খাবো। তো তার জন্য সকালের খাবারটা বানাচ্ছে যেহেতু, আর বানিয়েই সাথে সাথে কিন্তু ভাতটা বসিয়ে দেবে। কাঠের উনান জানো তো যে একবার নিভালে আবার জ্বালাতে অসুবিধাও হয়, তো যখন জ্বালিয়েছে তখন তাড়াতাড়ি রান্নাটাও সেরে নেবে। আর আজকে হলো বড়দিরা চলে যাবে, বড়দি বড়দির মেয়ে, তো তার জন্য তাড়াতাড়ি রান্না করবে, ওরা তাড়াতাড়ি খেয়ে নেবে, খেয়ে একটু রেস্ট নেবে, তারপরে বেরোবে। তার জন্য কিন্তু চালটাও তাড়াতাড়ি ধুয়ে নিচ্ছি। তারপরে জামা কাপড় ধোয়া রয়েছে, কালকের কিছু জামা কাপড় ভেজা রয়েছে সেগুলো মেলবো। আজকেও রোদটা সেরকম ওঠেনি, কালকেও ওঠেনি, তার জন্য কালকে জামা কাপড় অনেক রয়ে গেছে। রোদটা দুদিন ধরেই সেরকম ভালো উঠছে না, ঠান্ডাটা আজকে এই দুদিনের তুলনায় একটু কম। এই দুদিন বেশ ভালো ঠান্ডা ছিল, আজকে মনে হচ্ছে একটু কম। তো চলো কাজগুলো এক এক করে সেরে নিই। এ দেখো এদিকে চলে এসেছি কিন্তু যে জামা কাপড় মেলতে। এই নাইটিটা ছিল বাসি নাইটি, তো এটাকে ধুয়ে নিলাম। রোজ তো আর এটা কাচা হয় না, রোজ কাচি না, মাঝে মাঝে কাচি। এটা প্রায় রোজ দিনই জল দিয়ে ধুয়ে দিই, আর হয়তো তিন চার দিন পর পর এটাকে কাচি। তো আজকেও এটাকে যে জল দিয়ে ধুয়ে কিন্তু চলে এসেছি এদিকে মেলতে। এদিকটাই মেলছি, এদিকটা তাও একটু আবছা আবছা রোদ মতন পড়েছে। আজকে আবার একটু দেখি বিছনা তুলতে গিয়ে ভাবছি আজকে একটু কম্বলটাও রোদে দেবো। বালিশগুলো তো একটু মোটামুটি রোজই রোদে দিচ্ছি, বালিশ লেপ কম্বল। তো আজকে মাঝখানে দুদিন কম্বলটা রোদে দেওয়া হয়নি, তো আজকে ভাবছি একটু কম্বলটাও রোদে দিয়ে দেবো। কালকের জামা কাপড়গুলো আগে মেলে দিয়ে নিই। একটু ভেজা ভেজা ছিল, তো এখন যেটুক রোদ রয়েছে সেটুকুনিতে এই নাইটিগুলোর অসুবিধা হবে না, এই জামা কাপড়গুলো ভালোভাবেই শুকিয়ে যাবে। কিন্তু আজকে যে কাঁচা ধোয়া জামা কাপড় সেগুলো মনে হয় কালকের জন্য আবারও থেকে যাবে। দেখেই বুঝতে পারছো যে রোদের কিন্তু একদম তাপ নেই।
জানি না এমন কতদিন থাকবে। তোমাদের কার কার ওখানে এরকম অবস্থা ছিল আজকের দিনটা অবশ্যই কিন্তু জানিও। তো এখন যাই ঘর দুয়ারের পরিষ্কারের কাজগুলো করে নিই। আগেই প্রথমে কিন্তু চলে এসেছি বালিশগুলোকে রোদে দিতে। বালিশ কম্বল আগে এগুলো কিন্তু রোদে দিয়ে নিই। চালের উপরগুলো চালের উপরেই দিয়ে দিচ্ছি বালিশ, এখানেই কিন্তু ভালো গরম হয়ে যাবে। তাড়াতাড়ি ছায়াও পড়ে যায় এখানে, কিন্তু তার আগে কিন্তু তুলেই নেব। আর এদিকে দেখো সকালবেলা বললামই তো তোমাদের যে আজকে খাওয়া হবে গুড় দিয়ে ছাঁচের পিঠে। এদিকে দেখো এই যে মা মানে আমার শাশুড়ি মা কিন্তু এদিকে ছাঁচের পিঠা বানিয়েছে। এই দেখো আমার এই ছাঁচের পিঠা গুড় দিয়েই খেতে ভালোবাসে, ভালো লাগে। অনেকেই আছো যারা তোমরা মাংস দিয়ে খেতে ভালোবাসো, আমাদের বাড়ির সবাইও মাংস দিয়ে খেতে ভালোবাসে, কিন্তু আমি এই পিঠে গুড় দিয়েই খেতে ভালোবাসি। এ দেখো আবারও দিয়ে দিচ্ছে আরেক খোলা পিঠে হওয়ার জন্য। এখানে খাবো আমি, মা আর বড়দি, আমরা তিনজনই খাবো এখানে পিঠে আজকে সকালে। দিদির মেয়ে এখনও ঘুমাচ্ছে, ও ওঠেনি মিমি, ও এগুলো খাবে না, ও যদি উঠে কিছু খায় তো সেটা খাবে। তো আমরা এটা খাবো। তো তিন খোলা মতনই বানাচ্ছে আজকে, বেশি বানাচ্ছে না, সকালবেলা খাবো, সকালে আর কতই বা খাওয়া যায় বলো। এই দেখো এবার কিন্তু পিঠেটা হয়ে যাবে। আর এদিকে এই দেখো রয়েছে তেল গুড়, নলিন গুড় যাকে বলে, নলিন গুড় তো আর সেটা না পিওর। যাই হোক সেদিনকে বাড়িতে এসেছিলো, তো মোটামুটি ভালোই সেন্ট ছিল, এর জন্য কিন্তু মা নিয়েছিল খাওয়ার জন্য। আর এদিকে দেখো এই যে আমি বসে পড়েছি নিয়ে এই পিঠে খেতে। দেখেছো কত সুন্দর ঝাঁঝরা হয়েছে পিঠেটা, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। গুড়টার কিন্তু মোটামুটি ভালোই টেস্ট ছিল। আর দেখে বুঝতেই পারছো আমার ইমপ্রেশনটা যে কতটা ভালো লাগছিল খেতে।
গুড়টা বেশ ভালো।
তোমরা কে কে আমার মতন এরকম গুড় দিয়ে পিঠে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। আমার কিন্তু এরকমভাবে পিঠে খেতেই বেশি ভালো লাগে দুধে ভেজা ভেজানো পিঠের থেকে। আমাদের বাড়ির সবাই দুধে ভেজানো পিঠেটাই বেশি ভালো খায়, তবে আমি কিন্তু এরকম শুকনো পিঠেই ভালো খাই। দেখো কালকে রাত্রে আনা হয়েছিল চিকেন বিরিয়ানি, তো আমি খাইনি, আমি আমারটা রয়ে গেছে। তো আমি এখন এর জন্য দুপুরবেলাটা গরম করে নিচ্ছি, আমি এখন এই বিরিয়ানিটাই খাবো। কালকে যেখান থেকে বিরিয়ানি আনতে গেছিলো সেখানে পাইনি, তো তার জন্য অন্য দোকান থেকে কিন্তু এনেছিল চিকেন বিরিয়ানিটা। আর খেতে কিন্তু যেন একদম ভালো লাগেনি।
মাংসের পিসটাও ভীষণ ড্রাই ছিল, আর রাইসটাও নাই মানে সেরকমভাবে কিন্তু ভালো ছিল না, কোনো সেরকম সেন্টও ছিল না, সেরকম স্বাদও লাগেনি, মানে মোটামুটি জাস্ট চলার মতন। সেরকম যে বিরিয়ানি হিসাবে যে ওয়াও জাস্ট সেরকম কিন্তু কিছুই না।
দেখছি।
তো এখন সেটা খেয়ে নিচ্ছি দুপুরে খাওয়া দাওয়ার আমার এই বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার করে দিও। তো চলো বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমার ভিডিওতে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না, সবাই কিন্তু আমাকে একটু লাইক কমেন্ট করে আমার সাথে থেকো, পাশে থেকো, আমিও কিন্তু তোমাদের পাশে আছি সব সময়। তো চলো বাই।